তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফরিদাতুন, এলেম হলো ভাই আল্লাহর।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। Al Aqsa Islamic School and মাদ্রাসায় ভর্তি চলছে। Al Aqsa Islamic School and মাদ্রাসাটি দেশ এবং দেশের বাহিরে অধ্যয়নকৃত একঝাঁক তরুণ উচ্চশিক্ষিত মেধাবী ও অভিজ্ঞ পরিচালক দ্বারা পরিচালিত। Al Aqsa Islamic School and Madrasa Islamic শিক্ষা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি ভিন্নধর্মী শিক্ষা প্রতিষ্ঠান Al Aqsa Islamic School and Madrasa. আমাদের বিভাগসমূহ: প্লে, নার্সারি, কেজি, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। সরকারি পাঠ্য বই ও সিলেবাস অনুযায়ী স্কুল বিভাগ, আদর্শ নুরানি বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, সমন্বিত হিফজুল কোরআন বিভাগ, আবাসিক অনাবাসিক ডে কেয়ারে বালক বালিকা শাখা। Al Aqsa Islamic School and মাদ্রাসাটি বরুড়া বাজারের চান্দিনা রোড এবং জলম রোডের মোড়ে মনোমুগ্ধকর নিরিবিল পরিবেশে কাজী সেকান্দর আলী হাউজে অবস্থিত।
আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে, সুমধুর সুরে বাজে আল কোরআন। মিথ্যা দুপায়ে দলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করি আহ্বান। কোরআন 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 কোরআন, আমরা হুফাজুল কোরআন।
Al Aqsa Islamic School and মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: একঝাঁক মেধাবী অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। প্রতিদিনের পাঠদান ক্লাসেই শিখিয়ে দেওয়া হয়। হিফজের পাশাপাশি সমাপনী পরীক্ষা দেওয়ার সুব্যবস্থা। হিফজ বিভাগের ছাত্রদেরকে জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য করে গড়ে তোলা হয়। জাতীয় ও আন্তর্জাতিক হাফেজ এবং কারি দ্বারা মাস্ক প্রদান। সহজ পদ্ধতিতে ইংলিশ স্পোকেন এবং কম্পিউটার প্রশিক্ষণ। দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। মা বাবার আদর স্নেহে লালন পালন ও পাঠদান।
লেখা পড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী আমল, তরবিয়াত ও শিষ্টাচার শিক্ষাদান।
সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত শ্রেণীকক্ষ, স্বাস্থ্যসম্মত হোটেল ও খাটের সুব্যবস্থা, সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক মনিটরিং। আপনার সন্তানকে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা দিতে ও ভালো মানের কোরআনের হাফেজ বানাতে এবং ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে আজই সিদ্ধান্ত নিন এবং আজই প্রতিষ্ঠানটি পরিদর্শন করে আসুন। আর যোগাযোগ করুন Al Aqsa Islamic School and মাদ্রাসার অফিস নম্বরে zero one eight four seven four double five three seven six অথবা zero one eight four seven one four zero eight zero two.